আচ্ছা শোন, তুই একটা কাজ কর, তুই তোর বাবাকে ফোন দে, সে এসেই ওর বিচারটা করবে। আর তোর বাবা যদি একবার জানতে পারে যে ও তোর গায়ে হাত তুলেছে, ও তো জানে না সে ওকে কি করতে পারে।
আরে সৈকত ভাইয়া, আপনি এখানে? আপনি তো এখন দেশের একজন বড় ব্যবসায়ী হয়ে গিয়েছেন, আপনার তো দেখাই পাওয়া যায় না।
এই লোকটা আবার ব্যবসায়ী শহরের নাম করা, এই লোকটা তো এত বেয়াদব। এই লোকটা একটু আগে আমার বান্ধবীর গায়ে হাত তুলেছে, আর তাকে আপনি বলছেন খুব নাম করা ব্যবসায়ী, একটা চরম লেভেলের বেয়াদব। আপনি জানেন আমার বান্ধবী শুধু ওকে বলেছিল গাড়ির দরজাটা খুলতে, আর ও কি করলো, ও ওর গায়ে হাত তুললো।
ও এই ব্যাপার। আচ্ছা, উনি আপনার বান্ধবীর গাড়ির দরজা কেন খুলতে যাবে? আপনি জানেন উনি কে? উনি হচ্ছে এই শহরে একজন বড় শিল্পপতির ছেলে। আর আপনার বাবাকে আমি খুব ভালো করে চিনি, আপনার বাবার সাথে আমার খুব ভালো পরিচয় আছে। আপনার বাবা যে সমস্ত কাজের কন্ট্যাক্ট পায় না, সব কিন্তু ওনার বাবার মাধ্যমেই। আর ওনার বাবা যদি কোনো কারণে আপনাদেরকে ব্যবসা না দেয়, তাহলে কিন্তু আপনাদের পথে বসে যেতে হবে।
Oh shit, I'm really sorry. আসলে আ- আমরা বুঝতে পারিনি যে আপনি এত বড় একজন ব্যবসায়ী। আ- আ- আপনি প্লিজ আমাদেরকে মাফ করে দিবেন। আর এই ব্যাপারে প্লিজ বাবাকে কিচ্ছু জানাবেন না। বাবাকে যদি কিছু জানান তাহলে বাবা খুব রাগ করবে আমাদের উপর।
অবশ্যই আমি আমার বাবাকে তোমাদের বিষয়ে জানাবো। আমি এটা বলবো যাতে তোমাদেরকে কোনো রকম ব্যবসায় কাজে না লাগায়।
স্যার, স্যার প্লিজ এই ব্যাপারে বাবাকে কিচ্ছু জানাবেন না। যা হওয়ার আপনার আর আমাদের মধ্যে হয়েছে, এখানে বাবাকে কেন টানবেন বলেন? প্লিজ মাফ করে দেন এবারের মতো।
আরে ভাইয়া বাদ দিন তো, এই সমস্ত বেয়াদব ছেলে মেয়েদের সাথে কথা বলে আপনার সময় নষ্ট করার কোনো দরকার নেই। আরে যে শুনুন, আপনারা, আপনাদেরকে বলে দিচ্ছি, ফার্দার আর কখনো যেন কারোর সাথে বেয়াদবি করতে না দেখি, ঠিক আছে?
আমার এখানে আসার কিছু কারণ ছিল, কারণটা রিভিল করে দেই। শুনুন, আপনি আমার বন্ধুর সাথে অনেক খারাপ আচরণ করতেন, প্রতিনিয়ত ড্রাইভার ড্রাইভার বলে অপমান করতেন, আর সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য এখানে এসেছি। হ্যাঁ, হতে পারে আমার বন্ধু গরিব, তার কাছে টাকা পয়সা নেই, তাই আপনার ড্রাইভারই করে। এর মানে এই নয় সে অমানুষ, সেও কিন্তু মানুষ, সেই মানুষের আত্মসম্মান বোধ আছে। আমার বন্ধু আমায় বলেছিল বিষয়টা, তাই এখানে এসেছি।
ড্রাইভার, I driver, I ফকিন্নির বাচ্চা, আই কোথায় গিয়ে মরছিস তুই? হ্যাঁ, কোথায় গিয়ে মরছিস তুই জানিস না এখন আমার বের হতে হবে?
ম্যাম, আমি পানি খাচ্ছিলাম, আপনি খেয়াল করিনি।
কেন পানি খাইতে গেছিস? তো পানি খাওয়া বেশি ইম্পর্টেন্ট নাকি আমার পার্টিতে যাওয়া বেশি ইম্পর্টেন্ট? গেট খোল, গেট খোল।
আগামীকাল থেকে খবরদার আমার বন্ধুর সাথে যেন খারাপ আচরণ না করা হয়। যদি কখনো দেখেছি যে আমার বন্ধুর সাথে খারাপ আচরণ করেছেন, সেদিন কিন্তু ফল ভালো হবে না বলে।